পুলিশ 5 দিনে যা করেছিল, আমার মনে হয় সিবিআই 5 মাসে সেটা করে সঞ্জয়কে একা সাজা ঘোষণা করলো। আমরা এটাতে সন্তুষ্ট নয় বলেই সাপ্লিমেন্টারি চার্জশিট আসবে, কিন্তু আমরা ফার্দার ইনভেস্টিগেশনের জন্য হাইকোর্টে মামলা করেছি।
আর পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চার্জশিট আরও আসবে এবং রিফার ফার্দার ইনভেস্টিগেশন আমরা চাইছি,
এই যে বলছেন যে সন্তুষ্ট না আপনারা, কেন, কি পয়েন্টে বলছেন, মানে
সেই জন্যই তো আমরা ফার্দার
কোন কোন পয়েন্টে
কেন, কোন কোন পয়েন্টে?
আমাদের অনেকগুলো প্রশ্নের
উল্লেখ করছেন?
আমরা মনে করি সঞ্জয় দোষী, বাট একা ওর পক্ষে আমার মেয়েকে মেরে ফেলা সম্ভব না।
উত্তর আমরা এখনো পাইনি।
একটা হসপিটালের, জনবহুল হসপিটাল, সেখানে কেউ একজন বাইরের এসে গেল, হসপিটালের কেউ জানতে পারলো না, এটা আমি মনে করি না। আমি মনে করি হসপিটালের কেউ ইনভলভ, তারা সবাই সামনে আসবে, প্রকৃত তথ্য সামনে আসবে এবং সবাই যখন সাজা ঘোষণা পাবে তখন আমার মেয়ে এবং আমার আত্মার শান্তি পাবে।
একদম শেষ প্রশ্ন, এই বিষয় নিয়ে তো সিবিআই এর আধিকারিক তদন্তকারী অফিসারদের সঙ্গে আপনারা কথা বলেছেন, তাদের কি বক্তব্য?
না, এখন আমরা সিবিআই আধিকারিকদের সঙ্গে কথা বলছি
না, আপনারা তো কথা বলেছিলেন ফার্দার ইনভেস্টিগেশন,
বা তারা যে এই ফার্দার ইনভেস্টিগেশন নিয়ে বা ফার্দার চার্জশিট নিয়ে,
না, আমরা প্রশ্নগুলো কোর্টের সামনে রেখেছি।
কি রেখেছেন, কি প্রশ্ন আপনারা আজকে আদালতের সামনে
কি কি প্রশ্ন রাখা
সেই প্রশ্নগুলো কোর্টের
রাখলেন?
হয়েছে আপনাদের?
সামনে যে প্রশ্ন রেখেছি এগুলো এখন বলা যাবে না, ধীরে ধীরে প্রকাশ হবে, সব জানতে পারবে।
কলকাতা পুলিশের 5 দিনের ইনভেস্টিগেশনই তো তারই তো রেজাল্ট দেখা গেল।
সেটারই ফল আজকে বেরোলো, রেজাল্ট পাওয়া গেল এবং পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চার্জশিট আসবে এবং তার রেজাল্টও পাওয়া যাবে।
মানে কলকাতা পুলিশ যেটা 5 দিনে করেছিল এরা 5 মাসে করলো, তাই তো?
কলকাতা পুলিশ যে
5 মাসে করতে পারছে না এখনো, কারণ
পারছে না।
সেটাতেই তকমা দিয়েছে আর কি।
দুজনকে তো ছেড়েই দিল, সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারতে হলো না।
তার মানে কলকাতা পুলিশ একদম।
আপনারা কি মনে করছেন সিবিআই কলকাতা পুলিশ পেটাচ্ছিল?
না না না, সেটা মনে করছি না। তাহলে তো হাইকোর্ট, এত হাইকোর্ট তো নিশ্চয়ই আরো ভালো বোঝে।
আমরা সিবিআই চাইও নি, সিবিআই চাইনি, আমরা ভালো এজেন্সি চেয়েছিলাম।
আমরা ইনভেস্টিগেশন মানে ভালো এজেন্সি দিয়ে কোর্ট সিবিআই ভালো মনে করেছে
সেখানে হাইকোর্ট মনে করেছিল।
কারা তদন্ত করলে ভালো হতো, মানে সিবিআই
দিয়েছে সিবিআই,
কারা তদন্ত করলে এই মুহূর্তে এসে কারা তদন্ত করলে
যদি চান, মানে এই 5
সে
ভালো হতো মনে করছেন?
মাস।
সিবিআই হাইকোর্ট কোর্টের উপর আমার দায়িত্ব ছেড়েছি, কোর্টই বুঝবে।